প্রচন্ড শীতের রাত, আজকে এই বাড়িতে গিয়া বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া মোরাকাবা করবেন, চিন্তা করবেন। সব ঘুমায় গেছে, ঘরের বাতিগুলো বন্ধ, পশু পাখিও কোনো আওয়াজ করে না, সবাই নীরব। আপনি বালিশের সঙ্গে মাথা লাগিয়ে চক্ষু দুইটা বন্ধ করে চিন্তা করবেন, আজরাইল তো আসবেই, আজরাইল তো আসবেই। আজরাইলের চেহারা জানি কেমন হয় জানি না, কিভাবে মৃত্যু হবে, কিভাবে জান কবজ হবে, এটা চিন্তা করতে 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 অন্তরের মধ্যে ভয়ের সৃষ্টি করবেন। স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন, এরা তো আসলে কিছুই না, কিছুই না, কিছুই না। আজরাইল যখন আসবে কেউ দেখবেও না, আজরাইলের সঙ্গে সঙ্গে আমার যাওয়া লাগবে, ওই কবরে তো যাওয়া লাগবে। কবর জানি কেমন হয় জানি না। বালিশের সঙ্গে মাথাটা মিশাইয়া গভীর অন্ধকার রাতে একা যখন থাকে তখন মানুষের চিন্তার স্বচ্ছতা বাড়ে, চিন্তার গভীরে যেতে পারে। এজন্যে আজ রাতে বাসায় গিয়েই বালির সঙ্গে মাথা লাগিয়ে চক্ষু বন্ধ করে চিন্তা করবেন, আজরাইল তো আসবেই, আজ না হোক কাল মৃত্যু তো হবেই। আসলে ব্যাপারটা কেমন, আজরাইলের চেহারা কেমন হবে জানি না, কত ভয়ঙ্কর না জানি হয়, জান কবজ করবে কেমনে করবে জানি না। ওই কবরে তো যাওয়া লাগবে, কবরটা আসলে কেমন, একা কবরে থাকবো, ওখানে কি হয় তাও তো জানি না। ধরে নেবেন আমি এখন মরে গেলাম, আমার স্ত্রী আমার সঙ্গে শোয়া, আমার সন্তানগুলো আমার পাশে, আমার মা বাবা ভাই বোন পাশের রুমগুলোতে আছে। আজরাইল আমার জান নিয়ে গেল, কেউ জানলো না, দেখলেও না। আজরাইল কোত্থেকে এলো, কোত্থেকে গেল, কেউ দেখলো না, জানলো না। আমার বিবি যখন আমার শরীরের মধ্যে হাত লাগায়, যখন দেখে আমি আমি ঠান্ডা হয়ে গেলাম, যখন দেখে আমি আর নড়াচড়া করি না, আমি ঠান্ডা হয়ে গেছি, আমার বিবি একটা দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে যাবে, চিল্লা পাল্লা শুরু করবে, আমার সন্তানগুলো আমাকে ফেলে ঘর থেকে বের হয়ে যাবে। যেই বিবিকে নিয়ে আমি সারাটা জীবন একই বিছানায় কাটাইলাম, ওই বিবিও আমার বিয়োগ বেদনায় কান্নাকাটি করবে, আমার শোকে কান্নাকাটি করবে ঠিক, কিন্তু একবারও বলবে না আমার স্বামী এত কষ্ট আমার জন্য করছে, যা জন্য আমি এত শান্তিতে আছি, যেই স্বামীর জন্য ভালো একটা জীবন পাইলাম, আমার স্বামী আমার জন্য এত কষ্ট করলেন, আমার উপরে তার এত অবদান, এক বিছানায় সারাটা জীবন কাটাইলাম, আমার সুখ দুঃখে যাকে কাছে পাইলাম তাকে আরো পাঁচটা দিন দুনিয়ার মধ্যে রেখে দাও, এটা বলবে না। যেই সন্তানের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে গায়ের রক্ত পানি করে না খেয়ে না ঘুমিয়ে কামাই করলাম, যেই সন্তান মুখের খাবার কেড়ে নিলেও ভালো লাগতো, যেই সন্তান জড়ায়া ধরলেও ভালো লাগতো, যেই সন্তানের জীবন রক্ষার জন্যে আমার জীবনটাও দিয়া দিতে পারি। ওরে মুসলমান ইমানদার, বরগুনায় যখন লঞ্চডুবির ঘটনা ঘটলো, মা সন্তানকে আঁকড়ে ধরেছে, বাবা সন্তানকে নিয়ে পানির মধ্যে ঝাঁপ দিয়েছে। মা পানির মধ্যে ডুবে যায়, বাবা পানির মধ্যে ডুবে যায়, সন্তানকে ছাড়ে না। বাবা সন্তানকে এমন ভাবে আঁকড়ে ধরে সাঁতরাইতে সাঁতরাইতে যখন নদীর কিনারায় চলে যায়, সন্তান বুকের সাথে লেগে আছে, তবে রুহু নাই, রুহুটা চলে গেছে। আবার দেখা গেছে মা, একটা মেয়ের সাক্ষাৎকার দেখলাম, মেয়েকে বাঁচাবার জন্যে মা মৃত্যুর মুখে দাঁড়িয়ে একবারও বিচলিত হন নাই। মেয়েটা বলে, মা বের হও, বের হও। মা যদি বের হয় মেয়ে বের হতে পারবে না, এজন্যে মা মেয়ে যাতে বেঁচে যেতে পারে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে মেয়েকে বাঁচাইয়া দিলেন। যেই সন্তানের জন্য এত কিছু করলাম, ওই সন্তান ও বাবার জন্য কান্নাকাটি করবে, আব্বু আব্বু বলে চিৎকার দেবে, তবে সন্তানও বলবে না আমার বাবাকে আরো দুইটা দিন দুনিয়ায় রেখে দাও। যেই মা বাবার জন্য এত কষ্ট করলাম, যেই মা আমাকে রেখে খান না, ঘুমান না, যেই মা গভীর রাত পর্যন্ত আমার জন্য ঘরে অপেক্ষা করেন, যেই মা ভালো কোনো রান্না করলে আমাকে না খাওয়াইয়া খান না, যেই মা পিঠা বানাইলেও আমাকে রেখে খান না, যেই বাবা আমার বিপদের কথা শুনলে সব কাজ ফেলে আমাকে উদ্ধারের জন্য দৌড়ে যায়, ওই মা বাবাও কাঁদবেন, তবে তারাও বলবেন আমার সন্তানকে দশটা দিন দুনিয়াতে রেখে দাও। সবাই কান্নাকাটি করবে ঠিক, তবে আমাকে বিদায় দেওয়ারও প্রস্তুতি নিতে থাকবে। একদল কান্নাকাটি করবে আর বাঁশের দোকানে যাবে, বাঁশঝাড়ে যাবে বাঁশ কাটার জন্যে। একদল কান্নাকাটি করবে আর কবর খুঁড়তে থাকবে। একদল কান্নাকাটি করবে আর ওই মসজিদে যাবে খাটিয়ে আনার জন্যে।
একদল কান্নাকাটি করবে ঠিক, তবে দোকানে যাবে কাপড় আনার জন্যে। একদল কান্নাকাটি করবে আর বড়ই পাতা দিয়া গরম পানি করবে। একদল মশারি টানাইয়া গোসলের ব্যবস্থা করবে। আমাকে গোসল করাইয়া তিনখানা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া খাটের উপরে চড়াইয়া জানাজা পড়াইয়া চারজনে কাঁধের মধ্যে নিয়ে কবরের দিকে রওনা দেবে। আমার ছোট ছোট সন্তানগুলো পেছনে পেছনে দৌড়াবে আর গগন বিদারী চিৎকার দিয়ে আব্বু আব্বু বলে ডাকবে। আমার বিবি ঘরের ফুলের মধ্যে গড়াগড়ি করবে আর কাঁদবে। আমার মা বাড়ির দরজায় বেরিয়ে গাছের আড়ালে দাঁড়িয়ে আমার লাশের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদবে আর বুক চাপড়াবে। আমার বন্ধুরাও কাঁদবে, আমার ভাই কাঁদবে, আহারে আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করবে। আমাকে কবরের মধ্যে রাখার পর বাঁশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া সবাই হাতের মুষ্টিতে মাটি নিয়ে পড়বে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাকে রেখে দেখি একে একে সবাই চলে যায়। আমার ভাইরা চলে গেল, বন্ধুরা চলে গেল, শ্বশুর বাড়ির লোকজন চলে গেল। আরে আমার বাবাও দেখি চলে যায়। আমার ছোট ছোট সন্তানগুলো কবরের উপরে গড়াগড়ি খায় আর বলে, আব্বু কোথায় গেলা, কোথায় গেলা? আহারে আব্বু আব্বু বলে ডাকবে, আমি আর জবাব দিতে পারব না। কিছুক্ষণ পরে আমার সন্তানগুলো দেখি চলে গেল। এখন আমার কি হবে, আমি কোথায় যাব? আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, কেউ নাই, কেউ নাই। আরে ফিরিস্তারা আসবে এখন সওয়াল জবাব করার জন্যে। আমি যদি নাফরমান হইয়া কবরে যাই, কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ডান পাজরে চলে যাবে। জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে। জাহান্নামের বিষাক্ত সাপ, ভয়ঙ্কর সাপ শো শো করতে করতে আসবে। কোথায় পালাবি, কোথায় যাবি? এমন চিন্তা মোরাকাবা করার পরে যদি দেখেন অন্তরের মধ্যে একটু ভয় আসছে, একটু মনটা নরম হয়ে গেছে, এ যুবক, হে জওয়ান, হে বৃদ্ধ বাবাজি, আপনার পায়ে পড়ে বলে যাই, ওই সময় একটু শোয়ার থেকে উঠে যান, একটু অজুটা করেন, সুন্দরভাবে অজু বাড়ান। এই মন নরম নিয়ে গভীর রাতে একটু দুই রাকাত নামাজের জন্য যায় নামাজ বিছায় দেন। আল্লাহ আপনার জন্য প্রথম আসমানে এসে অপেক্ষা করতেছেন, এ বান্দা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ জন্মদাতা হইয়া কাউকে জন্ম দিই নাই, আমি আল্লাহ কোনো জন্মদাতার থেকে জন্ম নিই নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই। বান্দা, তোকে যখন তোর সন্তান মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, তোদের কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আমি আল্লাহকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, এটা আমার পছন্দ নয়। কিন্তু বান্দা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কেউ নাই একমাত্র বান্দা ছাড়া। বান্দা, তুই যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। ওরে বান্দা, নামাজে দাঁড়ায়া আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করে দাও, ফরিয়াদ শুরু করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দুই রাকাত নামাজ শেষ করে একটু তেলাওয়াত করো, একটু জিকির করো, এরপরে দুইটা হাত আল্লাহর দিকে বাড়াইয়া দাও। এমন একটা সময় এখন তোমার আর আল্লাহর মাঝে আর কোনো পর্দা নাই। তুমি জমিনের উপরে, আল্লাহ প্রথম আসমানে এসে তোমার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ বলেন, বান্দা তোর কি লাগবে আমাকে বল, বান্দা তুই কি চাও আমাকে বল।
তোর কত দুঃখ আমাকে বল, তোর কি চাওয়া আছে, তোর কি চাহিদা আছে, তোর কারো কাছে চাওয়ার দরকার নাই, আমি আল্লাহকে বল। তুই আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহ দশটা জবাব দিয়া দেব। আজকে আমি আল্লাহকে ডাকবি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোকে জান্নাত দেব। আজকে আমাকে ডাকো নাই, কিয়ামতের ময়দানে ডাকবি, আমি আল্লাহ জবাব দেব না, তোর দিকে ফিরেও তাকাবো না। হে ফরিদপুরের যুবক, হে ভাঙ্গা এলাকার যুবক, ভাইরে তোর হাতে পায়ে ধরে বলে যাই, ওই জাহান্নাম বড় কঠিন, জাহান্নাম বড় কঠিন, ওই কবর কিন্তু ভালো জায়গা না। ওই
কবুল করেন আল্লাহ। জান্নাত যদি পাইতে চাই, এক নাম্বার গুণ আল্লাহর উপস্থিতির ভয় পাইয়া গুনাহ থেকে ফিরে থাকা। দুই নাম্বার গুণ নাহান নাফসা আনিল হাওয়া, মনের খাহেশাতের বিরুদ্ধে কাজ করা। মন চায় মিথ্যা বলতে বলবো না, মন চায় গুনাহ করতে করব না, গান শুনতে শুনবো না। আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, হে পরহেজগার তোর জন্য জান্নাত ঠিকানা।
জান্নাতীদের গুণ দুইটা, কয়টা? একটা হলো মুত্তাকি আর একটা পরহেজগার। মুত্তাকি বলে আল্লাহর এমন ভয় যেই ভয়ের কারণে গুনাহ করে না। আর পরহেজগার হলো কোনো কাজ করলে কাজের মধ্যে যদি দেখে অন্যায় আছে, অপরাধ আছে, গুনাহ আছে, ওই কাজটা আর করে না। এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে তাদের ঠিকানা জান্নাত। এক নাম্বার গুণ মুত্তাকি হওয়া লাগবে, দুই নাম্বার গুণ পরহেজগার হওয়া লাগবে। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরিয়ে আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। আর ভাইরা চলে গেল, বন্ধুরা চলে গেল, শ্বশুর বাড়ির লোকজন চলে গেল, আরে আমার বাবাও দেখি চলে যায়। আমার ছোট ছোট সন্তানগুলো কবরের উপরে গড়াগড়ি খায় আর বলে, আব্বু কোথায় গেলা, কোথায় গেলা? আহারে আব্বু আব্বু বলে ডাকবে, আমি আর জবাব দিতে পারব না।
কিছুক্ষণ পরে আমার সন্তানগুলো দেখি চলে গেল। এখন আমার কি হবে, আমি কোথায় যাব? আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, কেউ নাই, কেউ নাই। আরে ফিরিস্তারা আসবে এখন সওয়াল জবাব করার জন্যে। আমি যদি নাফরমান হইয়া কবরে যাই, কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ডান পাজরে চলে যাবে, জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে। জাহান্নামের বিষাক্ত সাপ, ভয়ঙ্কর সাপ শো শো করতে করতে আসবে। কোথায় পালাবি, কোথায় যাবি? এমন চিন্তা মোরাকাবা করার পরে যদি দেখেন অন্তরের মধ্যে একটু ভয় আসছে, একটু মনটা নরম হয়ে গেছে, এ যুবক, হে জওয়ান, হে বৃদ্ধ বাবাজি, আপনার পায়ে পড়ে বলে যাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রবধূকে ডেকে বলেন, মা, আমি যখন ঘর থেকে বের হব, তুমি প্রতিবার দরজায় দাঁড়িয়ে আমাকে শুনে একটা কথা বলবা, ওমর যদিও না দেখেন, ওমরের আল্লাহ তো দেখেন। আল্লাহ সব জায়গায় আছেন না নাই? আল্লাহ সবকিছু দেখেন কি না? শুধু এতটুকু কথা মনে রাখবেন, ওমর যদিও না দেখেন, ওমরের আল্লাহ তো দেখেন। ঘরের দরজা বন্ধ করে অন্ধকারে একা একা কি করে বেড়াও? এই যে আমাকে দেখেন, আমি কে? আমাকে যেটা দেখেন এটা আমি না। আপনাকে আমি যেটা দেখি সেটা আপনি নন। তাহলে আমি কে? লোকচক্ষুর আড়ালে দরজা বন্ধ করে অন্ধকারে একা একা যেটা করে বেড়াই, যেটা ভেবে বেড়াই, সেটাই আমি। আপনি একা একা যা করে বেড়ান, এখানে নির্বাচনী প্রার্থীরা মাইকের সামনে দাঁড়িয়ে বহু প্রতিশ্রুতি দেয়, এগুলো আসলে প্রতিশ্রুতি না, এর উপরে বিশ্বাস করাও ঠিক না। এখানে এক কথা বলে, ভেতরে পেছনে আর এক চিন্তা ভাবনা করে। মুসলমান ইমানদার চোর চুরি করার জন্য রওনা হয়, অন্ধকার রাত, কেউ দেখে না, কেউ জানবেও না। চুরি করে গিয়ে চুরির মাল বিক্রি করে টাকা হজম করে ফেলবে, কেউ জানবেও না। কিন্তু চোর চুরির মাল ধরার আগে চিন্তা করতেছে, দুনিয়ার কেউ না দেখলেও কে দেখেন? এই চিন্তা করে চোর যদি চুরি না করে ফিরে যায়, আল্লাহ বলেন ওরে চোর, একটু আগে তোর চুরির খাতায়, চোরের খাতায় নাম লেখাবার জন্যে ফিরিস্তারা প্রস্তুত ছিল কলম নিয়া। একটু চিন্তার ব্যবধানে যখন চুরি করলি না, চুরি না করে ফিরে গেলি, একটু আগে চোরের ছিলি চোর, এখন হয়ে গেছে মুত্তাকি। আমি আল্লাহ ঘোষণা করলাম তোর জন্যে জান্নাত হলো ঠিকানা। দুনিয়ার সব জায়গায় আল্লাহ আছেন না নাই? আওয়াজ দিয়া বলেন আছেন না নাই? ও মুসলমান, আল্লাহর উপস্থিতির ভয় পাও। একটা কথা মনে রাখবা, এই দুনিয়াটা একেবারে ছোট্ট, এই দুনিয়া একেবারে ছোট্ট, একেবারে সংক্ষেপ। আপনাদের বিরক্ত লাগে? আচ্ছা, বয়ান এখন থেকে যতক্ষণ চলবে এর মাঝে কেউ উঠতে পারবেন না। যদি ওঠার থাকেন এখন উঠে যান, ওঠার থাকলে এখন উঠে যান। পাঁচ সেকেন্ড সময় দিলাম। হয়েছে? পাঁচ সেকেন্ড শেষ হয়েছে? এখন যদি কেউ উঠেন বসায় দেওয়া হবে। যদি বসাইতে না পারি আপনার সঙ্গে আমিও মাইকটা ঠেলে চলে যাব আর বলে যাব অমুক চলে যায়, এজন্য আমিও চলে যাচ্ছি। কি এখন যদি কেউ চিন্তা করে তাহলে করলাম নাকি, ওটা দরকার ছিল, মাহফিল ওটা বসা করি, কত তো উঠে গেছে মাঝখানে, কই হুজুরা তো কিছু কয় না, তো এখন যা শুনলাম এটা তো ভেজাল। এই ভেজাল ভেজাল চুলকানি যারা শুরু করছে না, হারে কি করলাম কি করলাম, তাদের জন্য আরো পাঁচ সেকেন্ড লাকি চান্স, উঠতে পারেন, এরপরে কিন্তু উঠতে পারবেন না। একজন চান্স গ্রহণ করছে, আর কেউ থাকলে গ্রহণ করতে পারেন। যারা গেছে এরা কি জাহান্নামে যাবে? মোটেই না। গুনাহ হবে? মোটেই না। তবে আমার বিশ্বাস এরা আবার ফিরে আসবে, হয়তো হাজতের কারণে গেছে। যাওয়ার দ্বারা জাহান্নামীও হবে না, গুনাহও হবে না, তবে অনেক বড় একটা নেয়ামত থেকে তারা বঞ্চিত হবে, অনেক বড় সুযোগ থেকে তারা বঞ্চিত হবে। কথা বুঝি না, বোঝেন নাই? আবার বলি, মাহফিল থেকে এক দুইজন যারা উঠে গেলেন এরা কি জাহান্নামে যাবেন? গুনাহ হবে? জাহান্নামেও যাবেন না, গুনাহও হবে না। তবে বড় একটা সুযোগ তাদের হাতছাড়া হবে, বড় একটা রহমত থেকে বঞ্চিত হবে। এই এলাকায় এই মুহূর্তে এখানেই সবচেয়ে রহমত বেশি নাজিল হচ্ছে।
এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ গুনাহ মুক্ত থাকবে, আল্লাহর রহমতের চাদরের মধ্যে থাকবে। এখানে যতক্ষণ থাকবে আল্লাহ চাইলে বয়ানের মাধ্যমে হেদায়েত নসিব করতে পারেন। এখানে যখন দোয়া হবে সবার আমিন আমিন ধ্বনিতে আল্লাহ তাকেও ক্ষমা করে দিতে পারতেন। এই সুযোগটা তিনি হাতছাড়া করেছেন। তবে আমার বিশ্বাস দু চারজন যারা গিয়েছেন তারা আবার ফিরে আসবেন। তারা হয়তো হাজতের কারণে গিয়েছেন, আমরা বিশ্বাস করতে চাই, তাদের প্রতি ভালো ধারণা রাখতে চাই যে তারা আবার ফিরে আসবেন এবং আমাদের সঙ্গে দোয়ায় শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সব জায়গায় আছেন। এই দুনিয়াটা একেবারে ছোট্ট, কতটুকু? একবারও কি চিন্তা করেছেন আপনার বিবির জন্য, আপনার সন্তানের জন্য আপনি এত কিছু করতেছেন? আপনার বিবির সঙ্গে আপনার সম্পর্ক কতদিনের, আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক, আপনার ছেলে মেয়ের সঙ্গে আপনার সম্পর্ক কতদিনের? বিয়ে করেছি যতদিন স্ত্রীর সঙ্গে পরিচয় ততদিন, সন্তানের সঙ্গে পরিচয় কতদিনের, ওদের বয়স যতদিন। এই অল্প পরিচয়ে সন্তান স্ত্রীর জন্য কত কামাই করলাম, কত কষ্ট করতেছি, খাই না ঘুমাই না, কিন্তু অনন্তকাল জীবনের জন্য কিছুই করলাম না। যাদের জন্য করতেছি এখন যদি মারা যায়, এই যে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না।